নারায়ণগঞ্জ জেলা বিএনপির নতুন কমিটিতে প্রথম যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন Mustafizur Rahman ভুইয়া দীপু। এতে কর্মীদের মধ্যে আনন্দের জোয়ার শুরু হয়েছে। দীপুকে শুভেচ্ছা জানাতে হাজার হাজার নেতাকর্মী ভিড় করছেন তার বাড়ির সামনে। দুপুর থেকে রূপগঞ্জের বিভিন্ন এলাকা থেকে বের হয় বিএনপি নেতাকর্মীদের মিছিল। একে একে মিছিলে থাকা বিপুল লোকজনের স্রোত বয়ে যায় গোলাকান্দাইলে মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপুর বাসার দিকে। দুপুর একটার মধ্যেই পুরো বাড়ি ও আশপাশ এলাকায় মানুষের ঢলে রীতিমতো জনস্রোতে পরিণত হয়। নেতাকর্মী আর সাধারণ মানুষের হাতে তখন বাদ্য বাজনা আর ফুলের সমারোহ। ফুলে ফুলে মানুষের ভালোবাসায় সিক্ত হন দীপু। নেতাকর্মীরা বলছেন, তারেক রহমানের সুচিন্তিত সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে রূপগঞ্জ। এ প্রাপ্তি পুরো রূপগঞ্জের।
যুবদল দাঁড়িয়ে থাকুক, ডাকতে হবে। ফুলের শুভেচ্ছা নারায়ণগঞ্জ জেলা যুবদলের রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের সম্মানিত নেতৃবৃন্দ, যারা ফুল দিয়েছেন তারা সম্মানিত নেতৃবৃন্দ দীপু ভাইকে ফুল দিয়ে এখন ইউনিয়ন বিএনপি নেতৃত্বে সাংগঠনিক সম্পাদক
এই মিডিয়া আমরা ওই মুরা যে চেয়ারে খেলান, ওই মুরা চেয়ার লয়ে চেয়ারে খেলান।
কায়েতপাড়া ইউনিয়ন যুবদল, আপনাদের জায়গায় আপনারা অবস্থান করেন, আপনাদের ডেকে আনা হবে। কায়েতপাড়া ইউনিয়ন সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সুশৃঙ্খলভাবে যারা Mustafizur Rahman Dipu ভাইকে ফুলের শুভেচ্ছা জানান। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সুশৃঙ্খলভাবে শুভেচ্ছা জানান। আপনারা ফুল দিয়ে একে একে এখন জনাব Mustafizur Rahman Dipu ভাইকে ফুলের শুভেচ্ছা জানাবেন। জনাব Mustafizur Rahman Dipu ভাইকে ফুলের শুভেচ্ছা জানাবেন। নারায়ণগঞ্জ জেলা মহিলা দলের অনুরোধ করা যাচ্ছে, আপনারা সুশৃঙ্খলভাবে কায়েতপাড়া ইউনিয়ন সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা টেবিলটা ছেড়ে দেন। মঞ্জুর ভাই, জনাব Mustafizur Rahman Dipu ভাইকে ফুলের শুভেচ্ছা জানাবেন। সবাই সদস্য মহিলা দলের নেতৃবৃন্দ, জনাব মহিলা নেতৃবৃন্দ।
নেতৃবৃন্দ।
যুবদলকে একটু সুযোগ করে দেয়।
উসমান ভাই এবং পৌর যুবদলের।